বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি করে দেখাচ্ছি bangladesh potaka rice। আমার স্বাধীন দেশের পতাকা, যেই লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে যে পতাকা, সেই potaka rice আমি করে দেখাচ্ছি আজকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। potaka রাইসটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে রাইসের প্রিপারেশনটা করে নিব। এখানে আমি দেড় কাপ বাসমতি চাল এক ঘন্টা আগে ভিজিয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, মানে স্ট্রেনার তুলে নিয়েছি। এখন এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়েছি। এখন এখানে চালটা দিয়ে দিব। এটা বাসমতি চালটা যদি আপনি আগে ভিজিয়ে রাখেন তাহলে চালটা সুন্দর মতন রান্না হয় আর ভাতগুলি মানে লম্বা হয় সুন্দর মতন আর ঝরঝরে হয়। এই জন্যই এক ঘন্টা আগে, এক ঘন্টা দেড় ঘন্টা আগে ভিজিয়ে মানে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভাতটা ভালো হবে। এখন আমি এটা বলক আসলে এটা সেভেন্টি পার্সেন্টের মতন আমি এটা কুক করে নিব, যাতে ভাতটা সুন্দর মতন ঝরঝরে থাকে। চালটা সেভেন্টি পার্সেন্ট কুক হওয়ার পরে আমি নামিয়ে স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এই দেখুন কতটা ঝরঝরে সুন্দর, কত লম্বা লম্বা হয়েছে। এটা হয়েছে এটা ভিজিয়ে রাখার জন্য। এটা যদি আপনি পুরোপুরি রান্না করে নেন তাহলে পরবর্তী কুক করার সময় এটা রাইসটা নষ্ট হয়ে যাবে। এই জন্যই সেভেন্টি পার্সেন্ট বা মানে কুক করে নেবেন। এখন আমি পরবর্তী কাজে চলে যাচ্ছি। আমি ওই একই প্যানে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পালং শাক। এই পালং শাকটা শুধু আমি পাতাগুলোই নিয়েছি, নিয়ে ভালো মতন ক্লিন করে রেখে দিয়েছিলাম। এখন এখানে বলকটা আসার পর আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে জাস্ট একবার একটু বলক আসলে আমি নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। এই দেখুন, এই যে হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে এখন আমি এই পাতাগুলো একদম ঠান্ডা পানিতে, বরফ ঠান্ডা পানি, এই যে দেখুন বরফ ঠান্ডা পানি আমি দিয়ে রেখেছি, এখানে দিয়ে দিব। কারণ এটাতে দিলে হবে কি, আপনার সবজির গুণগত মানটাও ঠিক অনেকটা ঠিক থাকবে, ভালো থাকবে, আর আপনার কালারটা নষ্ট হবে না। এই শাকের কালারটা এরকমই থাকবে। ওইদিকে পালং শাকটা ঠান্ডা হচ্ছে। এখন আমি চলে এসেছি মাংসটা রান্না করার জন্য। এখন এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিব হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। সয়াবিন তেল, যেই তেল আপনারা ব্যবহার করেন সেই খান সেইটাই দিবেন। আমি রাইস ব্রান অয়েলটা আমার রান্নার মধ্যে ব্যবহার করি, সেটাই দিলাম। এখন দিয়ে দিব তেলটা একটু হালকা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি।
দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা সতে করে নিতে হবে। পেঁয়াজটা একটু হালকা কালার চলে, মানে পেঁয়াজটা নরম হয়ে আসলে তারপরে আমি বাকি মশলা অ্যাড করে দিব। এই দেখুন পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখন এটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এটা খেয়াল রাখবেন, অনেকে আদা রসুনটা দিয়ে সাথে সাথে মানে কিছুক্ষণ না ভেজেই রান্না করে ফেলে, ওতে আদা রসুনের গন্ধটা অনেক সময় থেকে যায়। এই জন্য আদা রসুনটা দিয়ে অন্তত দুই এক মিনিট একটু রান্না করে নেবেন। এই যে এখন আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। মশলাটা কষানোর মধ্যে আপনার রান্নাটার স্বাদটা ডিপেন্ড করে। ধাপে ধাপে মশলাটা দিবেন আর সুন্দর মতন কষিয়ে নেবেন, তাহলে রান্নাটা আপনার অবশ্যই মানে খুবই টেস্টি হবে, ভালো হবে রান্নাটা। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি। প্রথমে প্রথমে অল্প করে দিবেন, তারপরে স্বাদ মানে দেখে লবণটা আবার দেয়া যাবে। আমি বরাবরের মতো সবসময় বলি, যেহেতু লবণটা প্রথমে যদি বেশি হয়ে যায়, অনেকের বাসায় দেখবেন লবণটা মানে কীরকম অনেক বেশি খায়, ওনাদের অভ্যাস, অনেকের অভ্যাস অভ্যাস নেই, এই জন্যই লবণটা প্রথমে অল্প দিবেন। এখন এখানে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। এখন আমি চুলাটাকে চুলাটার আঁচটা একটু কমিয়ে নিলাম। এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, আদা রসুনের পেস্টটার গন্ধ চলে গিয়েছে। এখানে আছে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া। এখন এগুলো সব দিয়ে দিলাম এখানে। এখন ওই যে বললাম যে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, এক মিনিটের মতন একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু তেলের মধ্যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে রান্নার কালারটা খুব সুন্দর আসে। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে।
এখন এখানে আমি আরেকটু দিয়ে দিচ্ছি, মানে কালারটা সুন্দর আসার জন্য এখানে এক চা চামচ কি বলে এটাকে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া আছে। এটা ঝাল হবে না, কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। যেহেতু আমি potaka rice বানাচ্ছি, পতাকার কালারটা কিন্তু লালই হয় মাঝখানের, সেই জন্য কালারটা এই মরিচটা, মরিচের গুঁড়াটা মানে কাশ্মীরি মরিচের গুঁড়াটা দেওয়া। আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে, এটা স্বাদের কোনো হেরফের হবে না, শুধু কালারটার জন্য দেওয়া। এখন আমি মশলাটা ভালো মতন কষিয়ে নিব তিন চার মিনিট। এই দেখুন প্রায় তিন চার মিনিট কষানোর পরে এই যে তেলটা ভেসে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো পিউরি। মানে আমি টমেটোটা আমি ফ্রেশ টমেটোটা পিউরি করে নিয়েছি, আপনারা ফ্রোজেনটাও দিতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটাই দিতে পারেন। এখন এটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এটা মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব হাফ কেজি গরুর মাংসের কিমা। এটা আমি বাসায় কিমা করে নিয়েছি ফ্রেশ গরুর মাংস দিয়ে, আপনারা ফ্রোজেনটা দিয়েও করতে পারেন। তবে ফ্রেশ গরুর মাংস দিয়ে যদি কিমাটা আপনি বাসায় করেন তাহলে এটা খেয়াল রাখবেন যাতে মাংস শুধু মাংস দিয়ে করবেন না, একটু চর্বিও যাতে মানে ফ্যাটটাও যাতে সাথে থাকে। তাহলে শুধু মাংস দিয়ে যদি করেন তাহলে এটা খেতে না একদম শুকনো শুকনো লাগে, ভালো লাগে না। আর যদি একটু চর্বি থাকে সাথে তাহলে আপনার মাংসটা একদম সফট হয়, ভালো লাগে খেতে। সেই জন্যই এটার সাথে ফ্যাট থাকা জরুরি। এটা আমি গরুর মাংসের কিমা দিয়ে করছি, আপনারা আপনাদের মন মতন চিকেন কিমা, মাটন কিমা যে কোনো কিমা দিয়েই করে নিতে পারেন। এখন এটাকে আমি মশলার সাথে ভালো মতন মিশিয়ে নিব। এই কিমাটা রান্না করে মানে খুবই সুস্বাদু হয়, রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ওই যে বললাম ফ্যাট থাকলে কিমাটা খুবই সুন্দর সফট হয়, ভালো লাগে খেতে, মুখে স্বাদটাও বেড়ে যায়। আর একদম ফ্যাট যদি ছাড়া করেন তাহলে কিন্তু একদম মানে কীরকম একটু শক্ত শক্ত হয়ে যায়, কীরকম ভালো লাগে না, মানে ড্রাই থাকে, ভালো লাগে না। এখন এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব।
এই দেখুন কিমাটা আমার মানে কষানো হয়ে গিয়েছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। আমি গরম পানি করে রেখেছিলাম, এখানে দুই কাপের মতন আছে, সেটা দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিতে হবে। এই প্রায় এখন তো আমি প্রায় দশ মিনিটের মতন কষিয়ে নিয়েছি, আর বিশ মিনিটের মতন, বিশ পঁচিশ মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। আপনি যদি ফ্রেশ কিমা দিয়ে মানে ফ্রেশ মাংসটা দিয়ে রান্না করেন তাহলে বেশি সময় লাগবে না। আর যদি ফ্রোজেন করা মানে ফ্রিজে রাখা গরুর মাংস দিয়ে কিমাটা করেন তাহলে একটু সময় বেশি লাগবে, যেহেতু ফ্রিজে থাকলে একটু শক্ত হয়ে যায়, একটু বেশি সময়টাই লাগে। এখন বলক এসেছে, এসে গেছে। আমি মিডিয়াম আঁচে এটা রান্না করে নিব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে কিমাটা। ওদিকে কিমাটা সিদ্ধ হচ্ছে। এখন আমি এখানে যেই শাকগুলো আমি পালং শাকটা মানে ইয়ে করে নিয়েছিলাম, সিদ্ধ করে, সিদ্ধ করে কি গরম পানিতেই করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে মানে পানিটা চিপে ফেলে দিয়ে তারপরে এখানে আরও পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলি ব্লেন্ড করে নিব, একদম স্মুথ একটা পেস্ট করে নিতে হবে। এখন এটা পেস্টটা করে নিচ্ছি। এই দেখুন মাংসটা কিমাটা রান্না হয়ে গিয়েছে। এখন এখন আমি দিয়ে দিব এখানে প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো রান্না করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিব। এই যে রান্নাটা, রান্নার শেষে এই টমেটো টমেটো কেচাপটা। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মেয়োনিজ। এই মেয়োনিজটা দিলে আপনার রান্নাতে একটা ক্রিমি টেক্সচার এসে যাবে, খেতেও খুবই ভালো লাগবে। তাই মেয়োনিজটা দেওয়ার চেষ্টা করবেন। আমি চামচটা দিয়ে দিলাম যাতে করে সুন্দর মতন চামচের যা লেগে আছে সেটাও মাংসতে লেগে যায়। এখন দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। শেষের দিকে এটা দিলে ভালো লাগবে, মানে ক্রিমি ক্রিমি একটা ভাব মাংসের মধ্যে এসে যাবে, খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর।
এখন ভালো মতো নেড়ে চেড়ে এই যে এর এই যে এরকম থাকতেই নামিয়ে নেবেন। এখন আমি নামিয়ে এটা হয়ে গেছে আমার রান্না। এখন নামিয়ে তারপরে আমি পরবর্তী স্টেপে চলে যাব রাইসটা রান্না করার জন্য। এই তো আমি কিমাটা নামিয়ে নিয়েছি। এখন চলে এলাম রাইসটা রান্না করার জন্য। আমি সেই প্যানটাই ব্যবহার করছি। এখন এখানে দিয়ে দিব এখানে ওয়ান ফোর্থ কাপ তেল, তেলের সাথে এক টেবিল চামচ ঘিও আছে এখানে, এটা আপনারা দিলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন এখানে তেলটা মানে ঘিটা তেলটা গরম হয়ে এলে আমি একটু হাঁড়িটা মানে হাঁড়িটা এরকম করে নিচ্ছি যাতে করে ভাতগুলো সাইডে না লাগে, এই জন্য এটাও একটা টিপস, মানে হাঁড়িটার সাথে মিশিয়ে নেবেন তাহলে আপনাদের মানে লাগবে না। অনেক সময় তেলটা না থাকলে হয় কি লেগে যায় যে কোনো জিনিসই। এখন এখানে দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ রসুন কুচি আর এক টেবিল চামচ আদা কুচি আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আদা রসুনটা সামান্য একটু ভেজে নিব, হালকা এক মিনিটের মতন ভেজে নিলেই হবে। এখন এই আদা রসুনটা কিছু কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, মানে কুচি করে ইয়ে করে নিতে হবে, চপ করে ফাইন চপ চপ করে নিতে হবে কুচি কুচি করে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ। এই পেঁয়াজ আদা রসুন এগুলো কিন্তু মানে কালারটা যাতে না পাল্টায়, যাতে ব্রাউন কালার না আসে, হালকা সতে হয়ে গেলেই এটা হয়ে যাবে। এখন এটাও পেঁয়াজটাও দিয়ে এক মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব, পেঁয়াজটার উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ কিংবা স্বাদ মতো। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি, সেই অনুপাতে আমি দিচ্ছি। আপনারা যদি বাড়িয়ে কমিয়ে নেন তাহলে সব কিছুই বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন এটাও একটু এই দেখুন হালকা নরম হয়ে এসেছে, পেঁয়াজ রসুন আদাটা খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে সেই যে আমি কাঁচামরিচ আর পালং শাক পেস্ট করে রেখেছিলাম সেটা।
এটা দিয়ে এখন আরও দুই মিনিটের মতন নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা, পালং শাকের একটা গন্ধ আছে, সেটা যাতে চলে যায়। এই দেখুন দুই মিনিট ভাজা হয়ে গিয়েছে। কালারটা ওই যে আমি হালকা মানে সিদ্ধ করার পর ঠান্ডা পানিতে রেখেছিলাম, সেই জন্য কালারটাও খুব সুন্দর রয়ে গিয়েছে। এখন এই যে রাইসটা আমি রেখেছিলাম সিদ্ধ করে, সেটা দেখুন কতটা ঝরঝরে। এই জন্যই বলেছি যে সেভেন্টি পার্সেন্ট আপনারা কুক করে নেবেন, কারণ আগেই যদি প্রথমে যদি পুরোটা কুক করে নেন তাহলে রান্নার সময় এই যে এই স্টেপে রান্নার সময় সেটা আপনার নষ্ট হয়ে যাবে, চালটা বেশি নরম হয়ে যাবে। এখন আর বেশিক্ষণ রান্না করব না, জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর লবণটাও দেখে নেবেন এ পর্যায়ে, যেহেতু আমি সিদ্ধ করার সময় চালটা সিদ্ধ করার সময় লবণ দিইনি, এখন লবণটা দেখে তারপরে এটা মিশিয়ে নেবেন। এখন আমি এটা সুন্দর মতন মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে বেশি রান্না করবেন না, এই দুই তিন মিনিটের মতন জাস্ট মিশে গেলেই হয়ে যাবে। বেশি রান্না করলে কিন্তু আপনার রাইসের কালারটা নষ্ট হয়ে যাবে, মানে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আর একটু লবণ লাগবে, আমি টেস্ট করে দেখেছি যে আর একটু লবণ লাগবে, সেই জন্য দিয়ে দিলাম। এটা মেশাতে মেশাতে একটু কথা বলি, যেহেতু দেশের জন্য দেশের পতাকা নিয়ে রান্না করছি, potaka rice। দেখুন আমরা পতাকা রাইসটা রান্না করেছি, পতাকা লাখো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই পতাকা, সেই পতাকাটা যাতে পতাকার শহীদের সম্মানার্থেই বলছি, তাদের আত্মত্যাগের বিনিময়ে যেই জিনিসটা আমরা পেয়েছি সেটা যেন রক্ষা করতে পারি, রক্ষা হয়, এই জন্যই আল্লাহ যেন ভালো একজন মানুষের হাতে সেই পতাকাটা তুলে দেন। এটাই আমাদের জন মানে সাধারণ মানুষের সাধারণ, আমি একজন সাধারণ মানুষ, আমার এইটাই আল্লাহর কাছে চাওয়া, যাতে আল্লাহ একটা ভালো নেতার হাতে এই দায়িত্বটা দিয়ে দেন, সে যেই হোক। কারণ এই দেশের এই যে মুক্তিযোদ্ধারা কত কষ্ট করেছে, অথচ সেটা নিয়ে এখন কত কিছু হচ্ছে।
আল্লাহ সবাই ভালো রাখুক, দেশে যেন জনসাধারণ ভালো থাকতে পারে, আমরা ভালো থাকতে পারি, সেটাই আমাদের কাম্য। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা হাফ টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা কিন্তু অফ করে দিলাম। লেবুর রসটা দিয়ে এখন আমি জাস্ট মিশিয়ে নিচ্ছি। চুলাটা আমি অফ করে দিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা সাধারণ শাক দিয়ে রান্নাটা খুবই সুস্বাদু হয়, খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। সব কিছু ডান হয়ে গিয়েছে, এখন পরিবেশন করার পালা। এই দেখুন রাইসটা কত ঝরঝরা হয়েছে। এই যে এখন আমি পতাকাটা বানিয়ে নিচ্ছি। পতাকাটা এইভাবে এইভাবে বানিয়ে নেবেন। এই যে এইভাবে চেপে চেপে সুন্দর করে বানিয়ে নিতে হবে। এই তো বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে একদম মাঝ বরাবর একটা বাটি বসিয়ে দিব। এই যে বাটিটা একটু চাপ দিলেই ব্যাস সেটা হয়ে যাবে, যেটা শহীদের রক্তে রঙিন হয়েছে, লাল হয়েছে সেটা। এই যে এইভাবে একটু চেপে নেবেন, তাহলেই এখানে লাল কালার লালটা দেওয়া যাবে, এটা মাংসটা। এই দেখুন এখন আমি এখান থেকে সেই কিমাটা দিয়ে দিচ্ছি। আস্তে করে দিয়ে দিবেন। এটা হচ্ছে লাখো শহীদের রক্তের রাঙানো সেই পতাকার মাঝখানের লালটা হচ্ছে তাদের আত্মত্যাগের জন্য হয়েছে। এভাবে দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিলেই হয়ে গেল আমার দেশের পতাকা। এই দেখুন এভাবে রান্না করে দেখবেন এই রাইসটা কিন্তু খুবই সুস্বাদু হয় আর হেলদিও, যেহেতু এখানে পালং শাক আছে। বাচ্চাদের এভাবে তৈরি করে দিলে ওরা সুন্দর মতন এটা খেয়ে নেবে। এই দেখুন হয়ে গেল আমার bangladesh potaka rice. লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন দেশের পতাকা। আসুন আমরা সবাই এই পতাকার মর্যাদা রক্ষা করি। তো দর্শক আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।